আসসালামু আলাইকুম। চলেন আপনাদেরকে আজকে হচ্ছে জীবিত কিছু শামুক দেখাই, যেখানে ধরেন হাজার হাজার শামুক আছে। ওই শামুকগুলা হচ্ছে আপনার হেঁটে বেড়াচ্ছে একদম রিয়েল ভাবে, সমুদ্রে কিভাবে হেঁটে বেড়ায় সেটাই আপনাদেরকে আজকে দেখাই। এইটাও দেখতে পারবেন হচ্ছে হিমছড়ির এদিকে যদি আসেন তাহলে হচ্ছে হিমছড়ির এদিকে বিচ ধরে আসতে হবে। তাহলে বিচের এদিকে যে জলাবদ্ধতাগুলা হয় বা এখানে যে পানিগুলা ভাটার সময়, ভাটা মানে পানি যখন নেমে যায় তখন যে ছোট ছোট গর্তগুলা থাকে, ওই গর্তগুলাতে আপনি অনেকগুলা শামুকের বিচরণ দেখতে পাবেন, একদম মানে লাইভ শামুক। চলেন আমরা দেখে আসি।
সাধারণত এই ডোবাগুলাতেই এগুলা থাকে। পানি চলে যাওয়ার পরে যখন এখানে ভাটা আসে, ভাটার সময় এখানে এই ডোবাগুলাতে মূলত এগুলা থেকে যায়।
এখানে দেখুন কয়েক রকমের শামুক আছে।
এখানে কিন্তু অনেক কিউট কিউট শামুক আছে।
এখানে দেখুন কয়েক রকমের শামুক আছে।
এখানে কিন্তু অনেক রকমের শামুক দেখেন, লাল, হলুদ, তারপরে এখানে বিভিন্ন প্রজাতির, এবং প্রত্যেকটাই কিন্তু হাঁটতেছে। দেখেন আপনি যদি ভালো করে খেয়াল করেন, এখানে কিন্তু পা দেখা যাচ্ছে তাদের, তারা বের করে করে হাঁটতেছে। দেখেন প্রত্যেকটা মুভ করতেছে।
এখানে দেখুন কয়েক রকমের শামুক আছে।
ওই দূরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো অনেক, আমি অনেক জুম করে করতেছি একটু দূর থেকে।
এখানে দেখুন কয়েক রকমের শামুক আছে।
আর এখানে হচ্ছে পানি একটু বেশি ছিল। ওইখানে দেখেন হাজার হাজার, এবং প্রত্যেকটা মুভ করতেছে একটু একটু করে। মানে এটা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না যে কতটা সুন্দর এবং ই মনে হচ্ছিল।
এখানে দেখুন কয়েক রকমের শামুক আছে।
দেখেন এই যে কাঁকড়া একটা, এই দেখেন কিউট কতগুলা কাঁকড়া, ছোট একটা কাঁকড়া।
এখানে দেখুন কয়েক রকমের শামুক আছে।
ওই পার দেখেন লাল একটা সুন্দর, দেখেন হাজার হাজার এখানে, এবং প্রত্যেকটাই খুব সুন্দর করে মুভ করতেছে।
এখানে দেখুন কয়েক রকমের শামুক আছে।
প্রত্যেকটাই মুভ করতেছে এবং এতটা সুন্দর দেখায় যেটা আসলে বলার মতো না। এখানে অনেক রকম কালার, অনেক রকম
এখানে কিন্তু কয়েক রকমের শামুক আছে।
জাতের এখানে আছে। ওই যে বড় একটা দেখা যাচ্ছে, ওইটা দেখেন মুভ করতেছে বড়টা। ওই যে দূরে আরেকটা, দূরে আরেকটা।
এখানে কিন্তু প্রত্যেকটা শামুক দেখেন।
এগুলো আসলে বাস্তবে অনেক সুন্দর দেখাচ্ছিল।
এখানে কিন্তু কয়েক রকমের শামুক আছে।
আপনারা যদি এগুলা দেখতে চান তাহলে হচ্ছে কলাতলি থেকে মেরিন ড্রাইভের এদিকে হেঁটে আসতে হবে বিচ ধরে। এইখানে একজোটিকা সম্পান যে হোটেলটা আছে এর সামনেই এগুলো দেখতে পাবেন। আর একটু মেরিন ড্রাইভের এদিকে গেলেই দেখেন শামুক, এই যে সুন্দর একটা শামুক, সে হেঁটে যাচ্ছে।
এখানে কিন্তু কয়েক রকমের শামুক আছে।
এগুলো মূলত হচ্ছে আমার আওয়াজ শুনে, আমার হচ্ছে মুভমেন্ট দেখে ওরা থেমে যাচ্ছে একটু পর পর। নাইলে হচ্ছে খুবই স্মুথলি ভাবে তারা এখানে হাঁটাচলা করতেছিল।
প্রত্যেকটা শামুক দেখেন। এখানে কিন্তু কয়েক রকমের শামুক আছে। এখানে কিন্তু প্রত্যেকটা শামুক দেখেন। এখানে কিন্তু কয়েক রকমের শামুক আছে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি চেষ্টা করতেছি কক্সবাজারের ইউনিক কিছু জায়গায় আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য।